সেপ্টেম্বর মাসেও মুক্তি পাচ্ছে না শাকিব খানের বহুল আলোচিত সিনেমা, বহুল প্রত্যাশিত সিনেমা দরদ। 29 তারিখ থেকেই, এই মাসের 29 তারিখ থেকেই ভারতের থেকেই প্রমোশন শুরু করতে চেয়েছিল পরিচালক অনন্য মামুন। সবকিছুই ঘুরে বালি, সকল কিছুই যেন মিথ্যা আশ্বাস দিচ্ছে, কারণ ইন্ডিয়াতে চরম আকারে, তীব্র থেকে তীব্র আকারে আন্দোলন ধারণ করেছে কলকাতায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? দরদ যে সিনেমা নিয়ে আপনারা নিজেরাও খুব অধীর আগ্রহে বসে আছেন, কখন কবে সিনেমাটি মুক্তি দিবে, সিনেমাটির গান আসবে, সিনেমাটির ট্রেলার আসবে, মানে আনুষঙ্গিক যে প্রচার প্রচারণাগুলো স্টার্ট হবে। বাট সবকিছু মিলিয়ে না দরদের কপালে শনি। আসলে আমি যা দেখছি দরদ সিনেমার ভালো কিছু ক্যারি করছে না, ভালো কিছু বয়ে নিয়ে আসছে না দরদ। কারণ মোটামুটি পরিষ্কার যে দরদ সিনেমা আসতেছে না এই বছরে, আর দরদ সিনেমা আপাতত মুক্তি পাচ্ছে না। কারণ যা শোনা যাচ্ছে কিংবা যা শুনতে পাচ্ছি যে দরদ সিনেমার প্রমোশন হোক আর যেটাই হোক, আপাতত দরদ সিনেমার কোনো কিছুই অফিসিয়ালি আসছে না, অ্যানাউন্সমেন্ট আসছে না। মানে 29 তারিখে, এই যে 29 তারিখে অফিসিয়ালি যে অ্যানাউন্সমেন্ট দেওয়ার কথা ছিল যে ভারতের মুম্বাই থেকে হচ্ছে এটার প্রমোশন স্টার্ট করার কথা ছিল, বাট সকল কিছু মিলিয়ে যে আপডেটটা পেয়েছি যে হচ্ছে না, আসলে আদৌ দরদ সিনেমা মুক্তি পাচ্ছে না, মুক্তি পাবে না ভাই, পসিবল না। কারণ আপনাকে বুঝতে হবে আমাদের দেশে সিনেমা রিলিজের মতো প্রেক্ষাপট এখনো তৈরি হয়নি, বাংলাদেশের সিনেমা রিলিজের মতো প্রেক্ষাপট এখনো তৈরি হয়নি। যেহেতু আমাদের দেশের প্রপার কোনো গভর্নমেন্ট নেই, যারা আছেন তারা হচ্ছে অন্তর্কালীন সরকার যেটাকে বলা হয়। তো সবকিছু মিলিয়ে দরদ সিনেমা কিভাবে হচ্ছে আমরা আশা করি, কিংবা কিভাবে আপনারা আশা করেন যে সিনেমা হলে গিয়ে সেপ্টেম্বর মাসে দেখবেন? Is it possible? এটা সম্ভব? জীবনও সম্ভব না। আমরা চাই দরদ মুক্তি পাক, বাট এমন খারাপ সময়, এমন বাজে সিচুয়েশনে মুক্তি পাক সেটা আমরা চাই না। কারণ এখানে প্রডিউসারের অনেকগুলো টাকা লগ্নি দিত, অনেকগুলো টাকা সে ইনভেস্ট করছে। ডিরেক্টর অনন্য মামুন ভাই, উনি অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে সিনেমাটা নির্মাণ করছে। শাকিব খান অনেক শ্রম দিয়েছে, 22 ঘন্টা 23 ঘন্টা টানা শুটিং করেছে, যেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই শিরিনা শাম্মীর একটি ইন্টারভিউতে দেখেছেন যে উনি ওনাকে দেখে সবাই ইন্সপায়ার হচ্ছে যে না ঠিক আছে ফাইন, যে সিনেমার মেইন নায়ক যদি 24 ঘন্টা 23 ঘন্টা 22 ঘন্টা যদি শুটিং করতে পারে তাহলে আমরা কেন নয়। তো সেখান থেকে এত কষ্টের এত শ্রমের সিনেমা এটা মুক্তি দিয়ে ফ্লপের তালিকায় নাম যাবে সেটা আসলে কখনো কেউ চাবে না। তবে আমার যেটা মনে হয় মামুন ভাইয়ের অ্যাটলিস্ট উচিত এখন যে যেহেতু সার্বিক কন্ডিশন কোথাও ভালো না, না বাংলাদেশে না হচ্ছে ইন্ডিয়ার, সিনেমাটা মুক্তি দিবেন কই আপনি? যাতে আপনি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করতে যাচ্ছেন, বাট আপনার তো মেন যে টাকাটা, আপনার যে সোর্স অফ মানি যেটা হচ্ছে কালেক্ট করবেন আপনি বাংলাদেশ থেকে। সো বাংলাদেশের প্রেক্ষাপট তো আসলে আগের মতো নেই। সিনেমা মুক্তি দিবেন 4 সপ্তাহ 5 সপ্তাহ হাউসফুল, সেই প্রেক্ষাপট কিন্তু এখন এই বর্তমানে নাই। আসলে আমরা যত যাই বলি, যত চিল্লাপাল্লা করি না কেন, ওই প্রেক্ষাপটটা এখন নেই এই মুহূর্তে, টিল now ওই প্রেক্ষাপটটা নেই। সো আমরা যতই নাচানাচি করি, যতই লাফালাফি করি, কোনো লাভ নাই। দরদ সিনেমা আপাতত মুক্তি পাচ্ছে না, এটা আপনারা ধরে নেন, এটা আপনারা খাতা কলমে লিখে নেন। যদি মুক্তি পায় তখন আমরা বললেন যে না দরদ সিনেমা সেপ্টেম্বরে মুক্তি পাচ্ছে, সেপ্টেম্বরে তো মুক্তি পাচ্ছেই না দরদ।
পাবেই না মুক্তি, প্রশ্নই আসে না। দরদ মুক্তি দেওয়ার প্রশ্নই আসে না। প্রডিউসারের টাকা কামায় নাই যে হচ্ছে হুট করে একটা ডেটে সিনেমা রিলিজ দিয়ে দিবে। অনেক কিছুই আসলে এখানে আমি বলবো যে এখানে পরিচালকের দোষ নাই, উনি সবকিছু ঠিকঠাকভাবেই আগিয়ে নিয়ে এসছে কিংবা সবকিছু ঠিকঠাকভাবেই তো উনি প্রিপেয়ার করেছে। তো এখন যেহেতু দেশের আমাদের বাংলাদেশের সার্বিক কন্ডিশন ভালো না, যেখান থেকে হচ্ছে মূলধনটা তারা তুলে নিয়ে আসবে, টাকাটা লগ্নিকৃত টাকাটা ফিরে নিয়ে আসবে, তুলে নিয়ে আসবে। আর বিদেশে মুক্তি দিয়ে না হয়তো প্রফিটের চিন্তা ভাবনা করলেন, তো সেইখানে আমার দেশেরই তো প্রেক্ষাপট ভালো না এখন, সিনেমা দেখার মতো মন মানসিকতা তো মানুষ নেই এখন। তো সেখান থেকে কিভাবে হচ্ছে আমি আপনি আশা করতে পারি, আমি আপনি রিজার্ভ করতে পারি যে দরদ সিনেমা মুক্তি পাবে, মুক্তি পেতে যাচ্ছে? এটা তো আসলে ছেলে মানসিকতা ছাড়া আর কিছুই না। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যা যেটুকু পেয়েছি আপডেট, যে দরদ সিনেমা আপাতত মুক্তি পাচ্ছে না, আপাতত দরদ সিনেমা আশা আপনারা ছেড়ে দেন। এই মুহূর্তে দরদের কোনো প্রমোশনেরও কোনো আশা আকাঙ্ক্ষা নেই। মামুন ভাইয়ের উচিত ইনস্ট্যান্ট একটি স্টেটমেন্ট দিয়ে বলে দেওয়া যে যেহেতু দেশের কন্ডিশন ভালো না, আমরা সিনেমাটি মুক্তি দিচ্ছি না। বাট ওনারা এখন পর্যন্ত যে কনফিডেন্স, উনি বরাবরই কনফিডেন্স দেখিয়ে যায়, বাট কামের কাম কোনোটাই হয় না। সেটা আমরা সেই শুটিং এর আগে থেকে দেখে আসতেছি। যাই হোক, আমরা চাই উনি ওনার কথা ঠিক করবে। ওনার আসলে দোষ নেই এখানে, আমি মামুন ভাইয়ের দোষ দেখছি না বেসিক্যালি, ওনার দোষ আমি দেখছিও না, দিবও না। উনি একজন ডিরেক্টর, ওনার কাজ হচ্ছে সিনেমা প্রিপেয়ার করা, রেডি করা, রেডি করে প্রডিউসারের হাতে হ্যান্ড ওভার করা। বাট যেহেতু উনি কো প্রডিউসার হিসেবে আসেন, সেখানে হয়তো উনি দায়িত্বটা নিয়েছেন রিলিজ দেওয়ার। তো দেখা যাক কি হয় না হয়, বাট আমার ব্যক্তিগত থিওরি বলছে সিনেমাটি অন্তত এই বছরে মুক্তি পাচ্ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। সেপ্টেম্বর মাসেও মুক্তি পাচ্ছে না শাকিব খানের বহুল আলোচিত সিনেমা, বহুল প্রত্যাশিত সিনেমা দরদ। 29 তারিখ থেকেই, এই মাসের 29 তারিখ থেকেই ভারতের থেকেই প্রমোশন শুরু করতে চেয়েছিল পরিচালক অনন্য মামুন। সবকিছুই ঘুরে বালি, সকল কিছুই যেন মিথ্যা আশ্বাস দিচ্ছে। কারণ ইন্ডিয়াতে চরম আকারে, তীব্র থেকে তীব্র আকারে আন্দোলন ধারণ করেছে কলকাতায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? দরদ যে সিনেমা নিয়ে আপনারা নিজেরাও খুব অধীর আগ্রহে বসে আছেন, কখন কবে সিনেমাটি মুক্তি দিবে, সিনেমাটির গান আসবে, সিনেমাটির ট্রেলার আসবে, মানে আনুষঙ্গিক যে প্রচার প্রচারণাগুলো স্টার্ট হবে। বাট সবকিছু মিলিয়ে না দরদের কপালে শনি। আসলে আমি যা দেখছি দরদ সিনেমার ভালো কিছু ক্যারি করছে না, ভালো কিছু বয়ে নিয়ে আসছে না দরদ। কারণ মোটামুটি পরিষ্কার যে দরদ সিনেমা আসতেছে না এই বছরে, আর দরদ সিনেমা আপাতত মুক্তি পাচ্ছে না। কারণ যা শোনা যাচ্ছে কিংবা যা শুনতে পাচ্ছি যে দরদ সিনেমার প্রমোশন হোক আর যেটাই হোক, আপাতত দরদ সিনেমার কোনো কিছুই অফিসিয়ালি আসছে না, অ্যানাউন্সমেন্ট আসছে না। মানে 29 তারিখে, এই যে 29 তারিখে অফিসিয়ালি যে অ্যানাউন্সমেন্ট দেওয়ার কথা ছিল, যে ভারতের মুম্বাই থেকে হচ্ছে এটার প্রমোশন স্টার্ট করার কথা ছিল, বাট সকল কিছু মিলিয়ে যে আপডেটটা পেয়েছি যে হচ্ছে না, আসলে আদৌ দরদ সিনেমা মুক্তি পাচ্ছে না, মুক্তি পাবে না ভাই, পসিবল না। কারণ আপনাকে বুঝতে হবে আমাদের দেশে সিনেমা রিলিজের মতো প্রেক্ষাপট এখনো তৈরি হয়নি।
বাংলাদেশের সিনেমা রিলিজের মতো প্রেক্ষাপট এখনো তৈরি হয়নি, যেহেতু আমাদের দেশের প্রপার কোনো গভর্নমেন্ট নেই, যারা আছেন তারা হচ্ছে অন্তর্কালীন সরকার যেটাকে বলা হয়। তো সবকিছু মিলিয়ে দরদ সিনেমা কিভাবে হচ্ছে আমরা আশা করি, কিংবা কিভাবে আপনারা আশা করেন যে সিনেমা হলে গিয়ে সেপ্টেম্বর মাসে দেখবেন? Is it possible? এটা সম্ভব? জীবনও সম্ভব না। আমরা চাই দরদ মুক্তি পাক, বাট এমন খারাপ সময়, এমন বাজে সিচুয়েশনে মুক্তি পাক সেটা আমরা চাই না। কারণ এখানে প্রডিউসারের অনেকগুলো টাকা লগ্নি দিত, অনেকগুলো টাকা সে ইনভেস্ট করছে। ডিরেক্টর অনন্য মামুন ভাই, উনি অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে সিনেমাটা নির্মাণ করছে। শাকিব খান অনেক শ্রম দিয়েছে, 22 ঘন্টা 23 ঘন্টা টানা শুটিং করেছে, যেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই শিরিনা শাম্মীর একটি ইন্টারভিউতে দেখেছেন যে উনি ওনাকে দেখে সবাই ইন্সপায়ার হচ্ছে যে না ঠিক আছে ফাইন, যে সিনেমার মেইন নায়ক যদি 24 ঘন্টা 23 ঘন্টা 22 ঘন্টা যদি শুটিং করতে পারে তাহলে আমরা কেন নয়। তো সেখান থেকে এত কষ্টের এত শ্রমের সিনেমা এটা মুক্তি দিয়ে ফ্লপের তালিকায় নাম যাবে, সেটা আসলে কখনো কেউ চাবে না। তবে আমার যেটা মনে হয় মামুন ভাইয়ের অ্যাটলিস্ট উচিত এখন যে যেহেতু সার্বিক কন্ডিশন কোথাও ভালো না, না বাংলাদেশে না হচ্ছে ইন্ডিয়ার, সিনেমাটা মুক্তি দিবেন কই আপনি? যাতে আপনি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করতে যাচ্ছেন, বাট আপনার তো মেন যে টাকাটা, আপনার যে সোর্স অফ মানি যেটা হচ্ছে কালেক্ট করবেন আপনি বাংলাদেশ থেকে। তো বাংলাদেশের প্রেক্ষাপট তো আসলে আগের মতো নেই। সিনেমা মুক্তি দিবেন 4 সপ্তাহ 5 সপ্তাহ হাউসফুল, সেই প্রেক্ষাপট কিন্তু এখন এই বর্তমানে নাই। আসলে আমরা যত যাই বলি, যত চিল্লাপাল্লা করি না কেন, ওই প্রেক্ষাপটটা এখন নেই এই মুহূর্তে, টিল now ওই প্রেক্ষাপটটা নেই। সো আমরা যতই নাচানাচি করি, যতই লাফালাফি করি, কোনো লাভ নাই। দরদ সিনেমা আপাতত মুক্তি পাচ্ছে না, এটা আপনারা ধরে নেন, এটা আপনারা খাতা কলমে লিখে নেন। যদি মুক্তি হয় তখন আমরা বললেন যে না দরদ সিনেমা সেপ্টেম্বরে মুক্তি হচ্ছে, সেপ্টেম্বরে তো মুক্তি পাচ্ছেই না, দরদ পাবেই না মুক্তি, প্রশ্নই আসে না। দরদ মুক্তি দেওয়ার প্রশ্নই আসে না। প্রডিউসারের টাকা কামায় নাই যে হচ্ছে হুট করে একটা ডেটে সিনেমা রিলিজ দিয়ে দিবে। অনেক কিছুই আসলে এখানে আমি বলবো যে এখানে পরিচালকের দোষ নাই, উনি সবকিছু ঠিকঠাকভাবেই আগিয়ে নিয়ে এসছে, কিংবা সবকিছু ঠিকঠাকভাবেই তো উনি প্রিপেয়ার করেছে। তো এখন যেহেতু দেশের, আমাদের বাংলাদেশের সার্বিক কন্ডিশন ভালো না, যেখান থেকে হচ্ছে মূলধনটা তারা তুলে নিয়ে আসবে, টাকাটা লগ্নিকৃত টাকাটা ফিরে নিয়ে আসবে, তুলে নিয়ে আসবে, আর বিদেশে মুক্তি দিয়ে না হয়তো প্রফিটের চিন্তা ভাবনা করলেন। তো সেইখানে আমার দেশেরই তো প্রেক্ষাপট ভালো না এখন, সিনেমা দেখার মতো মন মানসিকতা তো মানুষ নেই এখন। তো সেখান থেকে কিভাবে হচ্ছে আমি আপনি আশা করতে পারি, আমি আপনি রিজার্ভ করতে পারি যে দরদ সিনেমা মুক্তি পাবে, মুক্তি পেতে যাচ্ছে? এটা তো আসলে ছেলে মানুষগুলো ছাড়া আর কিছুই না। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যা যেটুকু পেয়েছি আপডেট, যে দরদ সিনেমা আপাতত মুক্তি পাচ্ছে না, আপাতত দরদ সিনেমা আশা আপনারা ছেড়ে দেন। এই মুহূর্তে দরদের কোনো প্রমোশনেরও কোনো আশা আকাঙ্ক্ষা নেই। মামুন ভাইয়ের উচিত ইনস্ট্যান্ট একটি স্টেটমেন্ট দিয়ে বলে দেওয়া যে যেহেতু দেশের কন্ডিশন ভালো না, আমরা সিনেমাটি মুক্তি দিচ্ছি না। বাট ওনারা এখন পর্যন্ত যে কনফিডেন্স, উনি বরাবরই কনফিডেন্স দেখিয়ে যায়, বাট কামের কাম কোনোটাই হয় না, সেটা আমরা সেই শুটিং এর আগে থেকে দেখে আসতেছি। যাই হোক, আমরা চাই উনি ওনার কথা ঠিক করবে, ওনার আসলে দোষ নেই এখানে, আমি মামুন ভাইয়ের দোষ দেখছি না, বেসিক্যালি ওনার দোষ আমি দেখছিও না, দিবও না। উনি একজন ডিরেক্টর, ওনার কাজ হচ্ছে সিনেমা প্রিপেয়ার করা, রেডি করা, রেডি করে প্রডিউসার হাতে হ্যান্ড ওভার করা। বাট যেহেতু উনি কো প্রডিউসার হিসেবে আসেন, সেখানে হয়তো উনি দায়িত্বটা নিয়েছেন রিলিজ দেওয়ার। তো দেখা যাক কি হয় না হয়, বাট আমার ব্যক্তিগত থিওরি বলছে সিনেমাটি অন্তত এই বছরে মুক্তি পাচ্ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।